আর বলার
আমার একটা হেয়ার ব্যান্ড ছিল, হেয়ার ব্যান্ডটা দিছে ভেঙে।
বলার মতো না।
চলো।
দাঁড়া, একটু শেয়ার করে দিই। দেও কি হয়,
এবার পিঠটা
দেও কি হয়।
এবার পিঠটা তো চুলকা তাড়াতাড়ি।
চুলকা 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 চুলকা।
হ্যাঁ হ্যাঁ, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। ও চুলকা কিন্তু তুমি চুলকা দাও না।
হ্যাঁ
উফু, চুলকা চুলকাচ্ছে। সর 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 সর। এই এই এখান দিয়ে, এখান দিয়ে।
দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি চুলকাচ্ছি। আচ্ছা আচ্ছা। ওরে মা গো, কি চুলকায়, ও মা গো, আহ কি আরাম, চুলকানি চুলকানি।
আমি হ্যালো হ্যালো করবো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার Youtube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন লাইভে চলে আসলাম। তো অনেক দিন পর আসলাম লাইভে, না হলো প্রায় ছ মাস পরে। প্লিজ বন্ধুরা, তোমরা একটু প্লিজ চটপট করে জয়েন্ট হয়ে যাও, আমার লাইভটা একটু যুক্ত হয়ে যাও যারা যারা অনলাইনে আছো।
না না,
আর যারা এখনো লাইভটাকে জয়েন্ট করোনি, চটপট করে একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ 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 বন্ধুরা। অনেক দিন পর আসলাম,
কে যেন আমার করে মেরে দিল।
আমি
ছি
না হলে প্রায় ছ মাস পরে এসছি তোমাদের সামনে একটু গল্প
ছি ছি ছি,
আসো না
করতে।
কান্দো।
তো হ্যালো ফ্রেন্ডস, আজ হলো রথযাত্রা। Youtube পরিবার সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। তোমরা ভালোভাবে রথযাত্রা দেখ, মানে মেলা দেখো। এখন বাজে কটা? এখন বাজে সাড়ে আটটা। যারা যারা রথযাত্রা দেখতে যাওনি, যাবে যাবে, তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা প্লিজ রথযাত্রা ভালোভাবে দেখো।
গলাটা এলা এরকম ভাবে
তো গাইজ, আমি রথযাত্রায় যেতে পারিনি এক বিশেষ কারণের জন্য। আমাদের এখানে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর পরই বৃষ্টি হচ্ছে, তার জন্য আমাদের আর যাওয়া হয়নি। জগন্নাথ আমাদের নেয়নি, জানি না উল্টো রথে যেতে পারবো কিনা, কিন্তু আমরা রথ টেনেছি, আমরা রথ দেখেছি। আমাদের রাস্তা দিয়ে বাচ্চা কাচ্চারা যে রথযাত্রা যাচ্ছিল, বাচ্চা কাচ্চারা যে করেছে সেগুলোই আমরা
বুঝবে না কেন?
চলো ঘুরে ঘুরে
রাস্তায় জগন্নাথকে দর্শন করেছি। আর হলো আমরা জগন্নাথের প্রসাদও গ্রহণ করেছি, পেয়েছি।
চলো ঘুরে ঘুরে খালি
তো যাব দেখি উল্টো রথে যদি যেতে পারি, চেষ্টা করব যাওয়ার জন্য।
চলো
এবার তো যাওয়া হলো না বৃষ্টির জন্য।
চলো বাবা শোনো, একটা কথা আছে,
তোমরা কেমন করে কেমন সবাই রথযাত্রা কাটাচ্ছ প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও।
একটা কথা আছে, একটা কথা।
এ আর একটা জিনিস আমার মাথায় আসছে না, দাঁড়াও তো কি যেন।
এটা তো আমি ভিডিওটা যখন বানাই আমি পাবলিক করি না, আমি লিস্টে রাখি, ওই জন্য কি সমস্যা নাকি?
জানি, দেখো সবাই কিভাবে করে।
দাঁড়াও তো।